হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. এর আগে আমি 210টা প্রশ্ন দিয়েছিলাম 7টা সেটে, প্রতি সেটে 30টা করে প্রশ্ন ছিল অনুবাদ অনুষঙ্গ টপিকে। তারপর বলেছিলাম যে আমি আমাদের বই থেকেই ছবি তুলে কিছু সেট দেবো, সব দেবো না, যতটুকু পারা যায়। তো আমি আগে দিয়েছিলাম যে 15 নম্বর 16 নম্বর সেট দিয়েছিলাম, 20 20 40টা এমসিকিউ দিয়েছিলাম। 17 নম্বর সেট আমি দেবো না ইচ্ছা করে, আগে দিয়েছি হয়তো, ওগুলো দেবো না, সব দেওয়া যায় না। তো 18 নম্বর সেট ভাবছিলাম 19 নম্বর সেট আজকে দেবো, ওটা দিতে পারিনি। 18 নম্বর সেটটাই আজকে দেবো, 20টা কিন্তু এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ দেবো, ঠিক আছে। তো দেখুন অনুবাদ বইয়ের 151 নম্বর পেজ। ওকে, আমাদের বইটা বেরিয়ে গেছে, খুব আনন্দের খবর, আমরা অত্যন্ত খুশি যে আমাদের বইটা বেরিয়ে গেছে। তবে ছবি ভালো করে আমাদের কর্মচারী ফোন যেহেতু খারাপ, ছবিটা ভালো করে তুলতে পারেনি। দেখুন বই আকারে বেরিয়ে গেছে বাংলা সাহিত্য নতুন দিগন্ত, অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য, SLST MSc practice set. যদি এটা প্র্যাকটিস সম্পূর্ণ বলাটা ভুল, 100 পেজের তথ্য, 100 পেজ প্র্যাকটিস সেট, মানে 26 নাম্বারের মোট, মানে 20 নাম্বারের 26টা সেট আছে, মানে 500টা করে এমসিকিউ, তার সঙ্গে অনেক তথ্য আছে বিশেষ দ্রষ্টব্য দিয়ে, মানে প্রশ্ন কিন্তু 600টা 700টা প্রশ্নের সমান সাজেশন করা আছে। আর লাস্ট 8টা হচ্ছে পেজে ছক দেওয়া আছে, মানে মোট হচ্ছে আমাদের বইতে 208 পেজ, পুরো মাখনের মতো তথ্য, কোনো 350 পেজ বা 400 পেজ গেজানো নেই, যতটুকু দরকার ততটুকু আয়োজন। সাজেশন ভিত্তিক বই, তথ্য প্লাস প্র্যাকটিস সেট প্লাস ছক, লেখক হচ্ছে সৌম্যদীপ মাইতি, সাইদুল মন্ডল, সপ্তদীপ ঘোষ, ঠিক আছে। এটা বইয়ের আগের দিকটা। বইটা কর্মচারী ফোন করে দেখাতে পারেনি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন। ওকে, স্ক্রিনশট নিয়ে রাখুন এই বইটা, হ্যাঁ আমাকে পাঠাবেন, আমি বুকিং করে নেবো। এই বইটা 1000 কপি ছাপিয়েছি, অলরেডি 650 কপি প্রি বুকিং হয়ে গেছে 5 দিনে। হ্যাঁ, 5 দিনে সবাইকে রিপ্লাই করতে পারিনি, কালকে রাত জেগে সবাইকে রিপ্লাই করেছি, 5 দিনে 650টা হয়ে গেছে, আর 350 কপি বাকি আছে। আমি চাইছি 4-5 দিনের মধ্যে এটাকে 350 কপি আমি শেষ করে দেবো, ঠিক আছে। তো আপনারা সবাই বইটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাকে দেখাবেন। চলুন আমি তাহলে ভিডিওটি শুরু করি। অনুসরপত্র 18, 20টি এমসিকিউ। ওকে, ফার্স্ট দেখুন, মুন্সী প্রেমচন্দ তার কোন উপন্যাসে বেশ্যা জীবনের সহানুভূতিপূর্ণ বর্ণনা এবং নারী জীবনের গভীর প্রতারণা ও অবমাননার স্বরূপ তুলে ধরেছেন? উত্তর হচ্ছে অপশন খ, সেবা সদন, যার রচনাকাল হচ্ছে 1918 খ্রিস্টাব্দ ও প্রকাশকাল হচ্ছে 1919 খ্রিস্টাব্দ এই উপন্যাসে। ওকে, তো দেখুন বিশেষ দ্রষ্টব্য দেখুন, আমি আগেই বলেছি যে এই সেবা সদন উপন্যাসটি বাজার নাম দিয়ে চলচ্চিত্র তৈরির চুক্তি হয়। কোন উপন্যাসটি? সেবা সদন, বাজার নাম দিয়ে চলচ্চিত্র তৈরির চুক্তি হয়। ফিল্ম কোম্পানি থেকে রয়্যালটি বাবদ তিনি 750 টাকা পান। দু নম্বর প্রশ্ন দেখুন, গ্রিক নাট্যকার ইউরিপিদেস ইফিগোনিয়ার কাহিনী অবলম্বনে গেটে মোট কটি নাটক লিখেছেন? মোট 2টি নাটক রচনা করেছেন। ওকে, এর মধ্যে একটি হচ্ছে কি ইফিগোনিয়া। তো এই নাটকটির অঙ্ক সংখ্যা কত? ওকে, উত্তর হচ্ছে অপশন ঘ, 5 অঙ্ক, বা যাকে বলে পঞ্চাঙ্ক নাটক।
3 নম্বর প্রশ্ন দেখুন, খুব ইম্পর্ট্যান্ট, T.S. এলিয়টের নিম্নলিখিত কোন কাব্যগ্রন্থে শুধুই নিরন্ধ্র অন্ধকার রয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, দি হলোম্যান, যা প্রকাশ করেছে 1925 খ্রিস্টাব্দ। তারপর 4 নম্বর দেখুন, 1936 খ্রিস্টাব্দে আর্নেস্ট মিলার হেমিংওয়ের সবচেয়ে বৈশিষ্ট্যপূর্ণ ছোট গল্প the snows of Kilimanjaro রচিত হয় কবে? 1936 খ্রিস্টাব্দে। এই গল্পের শেষাংশে তিনি স্ট্রিম অফ কনসাসনেস পদ্ধতি ব্যবহার করেছেন। তাহলে কোন ছোট গল্পের শেষাংশে তিনি স্ট্রিম অফ কনসাসনেস পদ্ধতি ব্যবহার করেছেন? The snows of Kilimanjaro. Okay, গল্পটি কিলিমাঞ্জারো পর্বতের তুষার নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন গ, অরুণাভ ঘোষ। 5 নম্বর প্রশ্ন, ভানুভক্ত আচার্যের পিতার নাম কি? তিনি ছিলেন পরিবারের জ্যেষ্ঠ সন্তান, মানে ভানুভক্ত আচার্য ছিলেন পরিবারের জ্যেষ্ঠ সন্তান, তার পিতার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, ধনঞ্জয় আচার্য। 6 নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তি মোট কয়টি ছোট গল্প গ্রন্থ বা ছোট গল্প সংকলন গ্রন্থ রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, 10টি। আমি যেগুলো পড়াচ্ছি বা ইউটিউবে দিয়েছিলাম সব তার থেকে বেশি ডবল প্রশ্ন কিন্তু আমাদের বইতে রয়েছে, প্লাস তথ্য রয়েছে, প্লাস ছক রয়েছে, যেগুলো থেকে কিন্তু 95% কমন আসবে গ্যারেন্টি। 7 নম্বর প্রশ্ন দেখুন, কোন নাটকে বিজয় তেন্ডুলকর সখারামের মধ্যে একদিকে সততা অন্যদিকে তার মধ্যে থাকা নিষ্ঠুরতার পরিচয় তুলে ধরেছেন? সখারাম চরিত্র তো বুঝতেই পেরে গেছেন, তাহলে উত্তর কি হবে সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন গ হবে সখারাম বাইন্ডার, প্রকাশ করেছে 1972 খ্রিস্টাব্দ। ওকে, তো তথ্য দেখুন, বিশেষ দ্রষ্টব্য বা তথ্য হচ্ছে মানুষের মনের মধ্যে নানা অসঙ্গতি অন্যদিকে জটিলতা বাসা বাঁধে। সখারাম চরিত্র হচ্ছে সেরকম চরিত্র, সে ভালো মন্দ উভয় গুণে বিশিষ্ট। তাহলে বিজয় তেন্ডুলকরের কোন চরিত্রটি ভালো মন্দ উভয় গুণে বিশিষ্ট? উত্তর হচ্ছে সখারাম চরিত্রটি। ওকে, তারপর দেখুন 8 নম্বর প্রশ্ন, জোয়েত এই উপন্যাসটি কার লেখা? এই উপন্যাসটি বাংলা ভাষায় অনুদিত হয়েছে। উত্তর হচ্ছে অপশন ঘ, আরি রেনি আলবেয়র গীত মুপাসার হচ্ছে বিখ্যাত উপন্যাস জোয়েত। তারপর দেখুন 9 নম্বর প্রশ্ন, আন্তন চেকভের সাতটি একাঙ্কিকা বা একাঙ্ক নাটকের অনুবাদ কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এটা সবাই জানেন। তথ্য দেখুন বা বেশি দ্রষ্টব্য দেখুন, সেই সাতটি অনুদিত একাঙ্কিকা বা একাঙ্ক নাটক হলো প্রস্তাব, নানা রঙের দিন, শরতের মেঘ, শুভবিবাহ, তামাকু সেবনের অপকারিতা, এক ডেইলি প্যাসেঞ্জারের করুণ কাহিনী, গায়িকা দলের মেয়ে। এই সাতটি বা একাঙ্ক নাটকের অনুবাদ করেছেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। 10 প্রশ্ন দেখুন, ল্যাংস্টন হিউজের স্বাধীনতা কবিতাটি নিম্নলিখিত কোন দুজন কবি অনুবাদ করেছেন? হ্যাঁ, মানে তার কবিতা অবলম্বনে স্বাধীনতা নাম দিয়ে কোন দুজন কবি অনুবাদ করেছেন বা কবিতা রচনা করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, শক্তি চট্টোপাধ্যায় ও সুনীল গঙ্গোপাধ্যায়।
তাহলে দেখুন 11 নম্বর প্রশ্ন একটু অন্যরকম প্রশ্ন, কালিদাসের কুমার সম্ভবম কাব্যের কুমার হলেন কে? উত্তর হচ্ছে অপশন ঘ কার্তিক। কুমার সম্ভবম কাব্যের কুমার হলেন কে? উত্তর হচ্ছে অপশন ঘ কার্তিক। তারপর দেখুন 12 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় এক্ষণে যত নাটক আছে মৃচ্ছকটিক সর্বাপেক্ষা প্রাচীন, খুব গুরুত্বপূর্ণ মন্তব্য। এই মন্তব্যটি কার? উত্তর মন্তব্যটি হচ্ছে অপশন খ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মন্তব্য। তারপর দেখুন 13 নম্বর প্রশ্ন, আল্লামা মুহম্মদ ইকবালের স্বদেশ চেতনা প্রকাশ পেয়েছে এমন কাব্যগ্রন্থের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে রাখুন। তো আল্লামা মোহাম্মদ ইকবালের কোন কাব্যগ্রন্থে স্বদেশ চেতনা প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ বাঙ্গি দ্বারা, প্রকাশ করা হচ্ছে 1924 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 14 নম্বর প্রশ্ন, শূদ্রকের কোন নাটকের ইংরেজি অনুবাদের নাম the little clay কাট? সবাই জানেন তার একটাই নাটক, উত্তর হচ্ছে একটা না বিখ্যাত নাটক, অপশন ক মৃচ্ছকটিকম। অপশনের মধ্যে অপশন ক মৃচ্ছকটিকম হবে। যদি ঘুরে দিত যে the little clay কাট এটি কার কোন নাটকের অনুবাদ, তখন কিন্তু অনেকে জানতো না, তখন হচ্ছে শূদ্রকের মৃচ্ছকটিকম অ্যান্সার হতো। ওকে, তা the little clay কাট শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকের ইংরেজি অনুবাদ, এটা মনে রাখবে। 15 নম্বর প্রশ্ন দেখুন, খুব ইম্পর্টেন্ট, গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের সর্বশেষ প্রকাশিত উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ক মেমোরিয়াস দে মিস পুতাস ত্রিস্তেস, তার সর্বশেষ প্রকাশিত উপন্যাস। সেটা হচ্ছে আমাদের বইয়ের 153 নম্বর পেজ। ওকে, মোট পেজ সংখ্যা 208। আচ্ছা, এই বইয়ের দাম বলে দিই, বইয়ের 320 হচ্ছে মানে মূল্য, প্রিন্টিং মূল্য, 20% ডিসকাউন্ট। যারা কলেজ থেকে নিতে চান তারা 256 টাকা দিয়ে বুকিং করবেন, 256। আর যারা কুরিয়ার মারফত নিতে চান 256 প্লাস 44 টাকা কুরিয়ার, মোট 300 টাকা দিয়ে প্রি বুকিং করবেন। ওকে, পরশু দিন কিন্তু কুরিয়ার করে দেওয়া হবে। 16 নম্বর প্রশ্ন দেখুন, ল্যাংস্টন হিউজের আত্মজীবনীর গ্রন্থ কোনটি? তার 3-4টার মতো আত্মজীবনীর গ্রন্থ আছে, তো নিচের কোনটি তার আত্মজীবনীমূলক গ্রন্থ? উত্তর হচ্ছে অপশন খ the big C, 1940 খ্রিস্টাব্দ, এটা তার আত্মজীবনীমূলক গ্রন্থ। ওকে, তাহলে দেখুন 17 নম্বর প্রশ্ন, ওডাস এলিমেন্টালস মানে প্রাথমিক ওড 1954 খ্রিস্টাব্দ প্রকাশকাল, নিউবস ওডাস এলিমেন্টস নতুন প্রাথমিক ওড 1956 খ্রিস্টাব্দ প্রকাশকাল, এবং টারসার লিব্রো ডি লাস ওডাস ওটার তৃতীয় বই, এটা প্রকাশকাল 1957 খ্রিস্টাব্দ। এই প্রশান্তিমূলক ওড বা গীতিকবিতা বিষয়ক কাব্যগ্রন্থগুলির রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ঘ পাবলো নেরুদা। ওকে, তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের কমেডি নাটক নয়? তিনটা হচ্ছে তার উইলিয়াম শেক্সপিয়ারের কমেডি নাটক, একটা হচ্ছে কমেডি নাটক নয়। উত্তর হচ্ছে অপশন ক রোমিও অ্যান্ড জুলিয়েট 1594 খ্রিস্টাব্দ রচনাকাল, এটা তার কমেডি নাটক নয়। বাকি the comedy of errors, as you like it R two gentleman of Verona, এগুলো তার হচ্ছে কমেডি নাটক, এখানে নয় বলেছে। উত্তর হবে অপশন ক রোমিও অ্যান্ড জুলিয়েট, রচনাকাল 1594 খ্রিস্টাব্দ। তাহলে 19 নম্বর প্রশ্ন বিশাল ইম্পর্টেন্ট, পাবলো নেরুদা কোন দেশের রাষ্ট্রদূত ছিলেন? সবাই জানেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
সেট আছে 26টা, 20টা করে প্রশ্ন আছে, 520টা প্রশ্ন, বেশি তথ্য দেওয়া আছে, প্রত্যেকের সঙ্গে উত্তরমালা দেওয়া আছে। তো বইটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখুন, বইটা বেরিয়ে গেছে, যদিও আমাদের কর্মচারী ফোন খারাপ বলে বইটা ছবি খারাপ এসেছে। বাংলা সাহিত্য নতুন দিগন্ত, অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য, SLST MSc practice set, Soumyadip Maity সাহিত্য মানুষ সপ্তদিবস সাজেশন। প্রথমে 100 পেজ তথ্য, 100 পেজ 26 নম্বরের 20টা হচ্ছে প্র্যাকটিস সেট, আর লাস্টে 8 পেজ তথ্য। 208 পেজের বই, 320 টাকা প্রিন্টিং মূল্য, কলেজ থেকে নিলে 20% ছাড় 256 টাকা, কুরিয়ার নিলে 256 প্লাস 44 300 টাকা। পিছন দিকটা দেখুন, পিছন দিকটা হচ্ছে এটা, খুব সুন্দর করে পশ্চাৎপট অঙ্কিত হয়েছে, হাতে নিলে দুর্দান্ত লাগবে। ওকে, কলেজের মতো পশ্চাৎপট, আর সামনে দিকে আরো সুন্দর লাগবে। ক্যামেরা খারাপের জন্য এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে এই প্রশ্ন। যারা এই বইটি কিনতে চান, আর একটা সেট ভাবছিলাম করাবো, হবে না, 8 নম্বর সেটটা দিলাম, পরের দিন 19 নম্বর সেট থেকে শুরু করবো। তারা হচ্ছে আমার 8768830230 যোগাযোগ করবেন, ঠিক আছে। তো WhatsApp number 8768830230, phone করবেন না, এই নাম্বারে মেসেজ করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, সবাই প্রি বুকিং করে নেবেন, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।